জুবাইর ভাই, ছুরি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
আসসালামু আলাইকুম ভাই, আগে বলুন ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, এখন ছুরি হাতের কারণ কি?
ভাই ছুরি নিয়ে দাঁড়ায় আছি কারণ হচ্ছে আজকে সিন্ডিকেটের বাজার ভেঙে দিব,
আচ্ছা, সিন্ডিকেটের বাজার কেটে টুকরো টুকরো করে দেবো।
টুকরা টুকরা করে দিব ভাই।
আচ্ছা, কিরকম?
আগেই বুঝাই বলি আপনাকে একটু, আমি 1 মিনিট সময় নিচ্ছি বোঝানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা দেখিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা দেখেন, আজকে কিন্তু রয়েছে কিয়াম ব্র্যান্ডের বাজারে আসা নতুন কুক এন্ড সার্ভ, মানে দুই ধরনের কাজই করতে পারবেন এরকম ধরনের চমৎকার চমৎকার 7 পিসের কালেকশন চলে আসছে। এগুলো সম্বন্ধে বিস্তারিত জানবো, আর এই প্রোডাক্টগুলো পেতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন ইমন এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে জোবায়ের ভাই, এখন কি বলবেন বলেন?
ভাই এখন বর্তমানে আমাদের বাংলাদেশ যে প্রেক্ষাপট চলতেছে, তো সেক্ষেত্রে আমাদের এরকম একটা পর্যায় হয়ে গেছে ভাই, শখ আছে সাধ্য নাই, সাধ্য নাই, বা যাদের সাধ্য আছে শখ অনেকটাই কমে গেছে ভাই।
হুম হুম আচ্ছা, সাধ্য নাই, ওকে, কমে গেছে।
কারণ বর্তমান আমাদের প্রেক্ষাপট যে অবস্থা দেখতেছি আমরা, তো সেখানে দেখা গেছে ভাই সব দিক মিলাইয়া দেশের মানুষ অতটা ভালো না।
হুম আচ্ছা আচ্ছা
আবার এর ভিতরেই আমাদের মতোই কিছু ভালো দোকানদারেরা কিছু কি বলবো আমি বুঝাতে পারবো না জানি না আপনাকে, যে কিছু একটা সিন্ডিকেট যে বললাম আমি আরম্ভ করছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে মানুষের যে সাধ্যটা আছে এটাকে কেড়ে নিয়ে যায়।
কেড়ে নিয়ে যায়। এখন কিভাবে?
আচ্ছা, মানে মনে হয় সিন্ডিকেটের মাধ্যমে কিন্তু জিনিসের দামপত্র বেড়ে যায়।
জি জি জি
তো আজকে কিন্তু এরকমই একটা কালেকশন রয়েছে যেটা কিনা সিন্ডিকেট ভেঙে কেটে ছুটি, মানে ছুরি দিয়ে কেটে ফেলে দিয়ে আজকে চমৎকার একটা প্রাইসে কিন্তু আপনাদেরকে দেব।
হ্যাঁ, আসলে সিন্ডিকেটটা কি? জি, এখন অনেকে বলতে পারেন ভাই সিন্ডিকেটটা কি? সিন্ডিকেট আসলে ভাই আমরা বিগত দিন এই যে নতুন যে 7 পিসটা আসছে আমাদের বাজারে, এটা হচ্ছে অনেকেই জানেন বা অনেকে বাসায় ইউজ করছেন, এটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক কোটেড।
আচ্ছা, সেটাই। হুম, অবশ্যই
এই যে দেখেন এখানে লেখা আছে ভাইয়া, এই যে ceramic nonstick, ceramic nonstick জি।
সিরামিক কোটেড, এটা মুখের কথা নয়, সিরামিক, হ্যাঁ সিরামিক নন স্টিক লেখাই আছে,
এবং এটা আপনার 100% oil free, oil free, এবং আপনার এটা ডাবল তলা দেওয়া আছে, আলাদা সব কিছু এটা ইউজ করা যায়।
oil free. আচ্ছা ঠিক আছে, ইন্ডাকশন বেস করা আছে, design by Italy খোদাই করে লেখা আছে দেখেন।
এবং জি design by Italy লেখা আছে। তো এটার সাথে ভাই আমরা অনেকেই পরিচিত, যেরকম আমাদের বাংলাদেশে মনে করেন আপনার 30% ফ্যামিলি মেম্বার এটার সাথে আমরা পরিচিত।
হ্যাঁ অবশ্যই
নতুন যখন বের হয়েছে আমরা তখন এটা বিক্রি করছি ভাইয়া 4800 টাকা, তখন একবার নতুন ফার্স্ট বের হয়েছে।
পরিচিত। 4800 তখন। আচ্ছা
তারপর বিক্রি করছি ভাইয়া 4500, তারপরে বিক্রি করছি 4000।
আচ্ছা, 4500, 4000।
বাট এখন আমাদের যে আগে যে ভিডিওগুলো গেছিল আমরা ওখানে বিক্রি করছি হচ্ছে ভাইয়া আমাদের তো স্টক অনেক জমে গেছে, কারণ আমরা একসাথে অনেকগুলো মাল কিনছি, তো দোকানে আমাদের গোডাউন ভাড়া দিতে হয়।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই হিউজ, অনেক অনেক আছে, অনেক আছে দেখেন, অনেক আছে এরকম।
দেখেন এই যে অনেকগুলো মাল জমে গেছে, আমাদের অনেক মাল রাখছি, ঠিক আছে, অনেক মাল রাখছি। তো হচ্ছে আমরা মনে করেন গোডাউনটা খালি করার জন্য, বা আমাদের তো ভাই সবারই ব্যবসা বাণিজ্য খারাপ, আমাদেরও দোকান ভাড়া দিতে হয়, স্টাফ চালাইতে হয়, নিজেরা চলতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার কারণে অফার রাখছি আমরা 3500 টাকা 7 পিস।
3500 টাকা অনলি মাত্র পেয়ে যাচ্ছেন কিয়াম ব্র্যান্ডের আপনারা এই সিরামিক নন স্টিকের 3500 টাকা 7 পিস সেট।
সিরামিক নন সিরামিক কোটেডের 7 piece set.
আচ্ছা, ইমন এন্টারপ্রাইজ সবসময় গিফট দিয়ে থাকে, সেটাও কি থাকবে?
তো ভাই এখন 3500 টাকা কি আমি এটা বুঝাই বলি, আমাদের কিছু দোকানদার বের হয়েছে যারা এটাকে মনে করেন সিন্ডিকেটে ফেলে।
হ্যাঁ,
সিন্ডিকেটটা কি ভাই, আমরা বরাবরই জেনে আসছি কিয়াম কোম্পানি কখনো 2 নম্বর মাল বিক্রি করে না।
অবশ্যই না।
হয়তো মডেল এদিক সেদিক হইতে পারে, হয়তো আগে একটা মাল বের হয়েছে, বাট এখন ওটা একটু মডিফাই করে আরেকটু ডিফারেন্স ভাবে আসছে, এটা একটা আপডেট আসছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 2 মাস পর আবার একটা আপডেট করছে।
বাট 2 নম্বর কিন্তু কখনই ভাই হয় না।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড কপি হয় না।
অনেকে বলে কি ভাই 2 নম্বর দেখে নিয়েন। আসলে আমি যে 3500 সেটটা বিক্রি করতেছি আগে সেটা একটু বলি ভাই, একটু কাছে আসেন।
আচ্ছা, হ্যাঁ জি,
এই যে দেখেন এখানে কিন্তু একটা স্টিলের রিপিট দেওয়া, এসএস এর রিপিট দেওয়া, ফিক্সের রিপিট দেওয়া, আবার এখানে স্ক্রু মারা।
রিপিট, ফিক্সড রিপিট করা আছে, এটা
তো আগে যে মালটা ভাই আসতো ওই মালটা আসতো হচ্ছে রিপিট ছাড়া আসতো আগে।
স্ক্রু দেওয়া। আচ্ছা আচ্ছা, প্রথম মালটা,
প্রথম মালটা রিপিট ছাড়া আসতো, কথা কিন্তু খেয়াল করেন ভাই আমার, প্রথম মালটা রিপিট ছাড়া আসতো, বাট এখন যে মালগুলো রিপিট দেওয়া আসে, এখন এই সিন্ডিকেটটা এই জায়গায় ভাই।
হ্যাঁ অবশ্যই। এই যে রিপিটটা, রিপিট দিয়ে। আচ্ছা আচ্ছা
অনেকে বলতেছে কি ওই রিপিট ছাড়া যেটা ওটা 2 নাম্বার, ওটার দাম 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, না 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 না, সবগুলোই ভালো, কিন্তু মডেলটা চেঞ্জ।
আর এইটা যেটা স্টিলের রিপিট দেওয়া, এটা নাকি দাম ভাই 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও বলতেছে।
এবার বুঝতে পারছেন, মানে রিপিট দেওয়াটার দাম 4000, আর রিপিট দেওয়াটা ওটা নাকি 2 নাম্বার, ওটার দাম 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মোট কথা হচ্ছে আপনাদের লোক ঠকানো কথাবার্তা বলে থাকে অনেকে, ঠিক আছে?
জি জি জি।
এই ধরনের চিন্তা ভাবনা বাদ দিয়ে আজকে কিন্তু খোলাসা করে সব যারা ঠকে যান তারা কিন্তু আজকে ঠকবেন না, ঠিক আছে?
এখন অনেকে বলতে পারেন ভাই আমি তো আগে রিপিট ছাড়া নিছি, তা আমারটা কি 2 নম্বর ঠকছি আমি?
হুম,
আসলে মন খারাপ করার কিছুই নাই।
ওটাও ভালো।
আমরা দোকানদার অনেক সময় অনেক কথাই বলে থাকি, বাট আমি এখন এটা বলে দিচ্ছি আপনাকে ভাই, মাল একই, আগে আসতো রিপিট ছাড়া, এখন আসে রিপিট দেওয়া, দাম কিন্তু ভাই সেম 3500 টাকাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে জেনুইন কথা যেটা সেটাই। আচ্ছা আচ্ছা, রিপিট দিয়ে একটু আপডেট মডেল করছে। তো এখানে কি কি পাবো আমরা 7 পিস সেটেতে?
জি, দাম কিন্তু ভাই 3500 টাকাই।
3500 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র 3500 টাকায় 7 পিসের সেট।
জি, 4000 4200 কোনো 7 পিস সেট নাই ভাই, অন্য জায়গায় হইতে পারে বাট আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে এসএস রিপিট দেওয়াটাই 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা,
সাথে এরকম দুইটা গিফট পাবেন, একটা হচ্ছে জি, একটা হচ্ছে ম্যাজিক মাজনি পাবেন, এটা ওয়াশ করার জন্য, জি, আর এক পিস চামচ পাবেন এখান থেকে, চামচ থাকবে সাথে।
হুম, ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে এটা, কারণ এটা সবসময় জানি ইমন এন্টারপ্রাইজ দিয়ে থাকে আপনাদেরকে। চামচ থাকবে, ওকে,
3500 টাকার দাম ঠিক আছে, সাথে এই দুটো জিনিস ভাই ফ্রি দেওয়া থাকবে, গিফট দেওয়া থাকবে ভাইয়া।
গিফট সম্পূর্ণ ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে গিফট।
জি, এখন এটা সাইজগুলো কি কি আসছে আমি সেটাও বলে দিই।
হ্যাঁ, হাড়ির সাইজগুলো দেখি।
অনেকে বলে ভাই এত বড় এত বড় এত বড়, আসলে এত বড় কিছু নাই, সাইজ যেটা আমি সেটাই বলে দিচ্ছি আপনাকে ভাই।
হুম, সেটাই জেনুইন কথা যেটা সেটাই বলবো।
একটা পাবেন হচ্ছে 24 cm fry pan, সাইজটা এখানে লেখা আছে 24 cm fry pan, ঠিক আছে।
24 cm fry pan পাচ্ছেন এই 7 পিসের 24 cm। আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে একটা 20 cm মিল প্যান, সবচেয়ে বড়।
20 cm সাইজের, ওকে, মিল প্যান।
এই যে দেখেন ভাইয়া, এখানে দেখেন লেখা আছে 20 cm fry pan, সবচেয়ে বড় 20 cm একটা ফ্রাই প্যান ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি কোটেডের।
1 বছরের ওয়ারেন্টি কোটেড।
অনেকে বলে 5 বছর 7 বছর, এটা মিথ্যা কথা ভাই, কারণ এটা 5 বছর একটা দোকানও থাকে না ভাই, আমি ওয়ারেন্টি গ্যারান্টি দিব কিভাবে আপনাকে?
এটা মিথ্যা কথা, জেনুইন কথা না। এই যে কোম্পানি থেকে লেখা আছে 1 ইয়ার্স ওয়ারেন্টি, ঠিক আছে, জেনুইন কথা।
এখানে লেখা আছে এখানে 1 বছর ওয়ারেন্টি। জি, এখানে ভাই উল্টাপাল্টা বলার কিছু নাই।
ওকে, না না, এরপরে রয়েছে চমৎকার একটি কড়াই, ঠিক আছে।
এটা হচ্ছে ভাই কড়াই মাছ মাংস পোলাও কিছু রান্না করার জন্য 24 cm ভাই, দেখেন ভিতরে লেখা আছে 24 cm একটা কড়াই, ঠিক আছে।
আচ্ছা, এটা 24 cm সাইজের, 24 cm সাইজের।
জি ভাই, মাংস করলে 1 কেজি আর পোলাও করলে হাফ কেজি।
ওকে, এটা মাংস করলে কতটুকু করতে পারবো? 1 কেজি হাফ কেজি পোলাও।
জি, আর যেটা সসপ্যানটা দেওয়া আছে এটা আগে আসতো 24, বা এখন এটা 26 সিএম,
ওকে, 24 26 সিএম করে দিয়েছে, নতুন আপডেট করে আসছে দেখেন।
26 সিএম।
আচ্ছা আচ্ছা,
এবং দেখেন ভিতরে গ্লেজটা, রহিম আমি একটু দেখাই আপনাকে, দেখেন ভিতরে গ্লেজটা কত গ্লেজি, বাইকটা দেখেন একেবারে চিকচিক চিকচিক করে, দেখছেন
ভিতরে গ্লেজটা এবং সিল্কিং অবশ্যই অয়েল সেভ তো হবেই ভাইয়া, কম তেলে তো রান্না করা যাবে।
ভাইয়া? 100% oil saving, 100% oil saving দেখেন লেখা আছে।
আচ্ছা, oil saving, ফুড গ্রেড তো আছেই সাথে।
জি, এই যে ফুড গ্রেড লেখা আছে, অয়েল ফ্রি লেখা আছে, সিরামিক কোটেড লেখা আছে।
জি, ওকে, অনেক অনেক সুন্দর।
দেখেন কতটা শাইনিং, কতটা সুন্দর প্রোডাক্টটা, ঠিক আছে?
মানে কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই কিন্তু এটাতে আপনারা করতে পারতেছেন, ঠিক আছে।
জি, তো রহিম ভাই সাইজগুলো তো আমরা দেখলাম
এখন কালারগুলো কি কি? আচ্ছা, এই সসপ্যান আমরা যদি ভাত রান্না করি বা মাংস রান্না করি, 1 কেজি চাউলের ভাত রান্না করা যাবে, 2 কেজি মাংস রান্না করা যাবে।
ভাই, কালারে চারটা কালার, 1 কেজি ভাত হবে, মাংস হবে 2 কেজি। জি, মাংস হবে 2 কেজি। জি, এবং গ্লাসগুলো কিন্তু আনব্রেকেবল গ্লাস, হাত থেকে বলে গ্লাসগুলো ভাঙবে না, সম্পূর্ণ আনব্রেকেবল গ্লাস ভাই,
ওকে, আচ্ছা, আনব্রেকেবল, হিট প্রুফ। আচ্ছা, মানে হাত থেকে পড়লেও ভাঙবে না। আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া এটা?
ভাঙবে না ভাই। এই চারটা কালার, এই চারটা colour available,
এই যে চারটা colour, silver colour, red colour, এটাকে কি কালার বলে, বাদামি কালার, এটা হলো পেস্ট কালার।
এটাকে আমরা বাঙ্গি কালার বলতে পারি।
আচ্ছা আচ্ছা, পেস্ট কালার। এই চারটা কালার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সেটাই কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা।
এই চারটা কালার অ্যাভেলেবেল। জি, আর এখানে অনেকে চান যে ভাই আমি শুধু ফ্রাই প্যান নিব,
অনলি মাত্র প্রাইস হচ্ছে 3500 টাকা। ওয়ারেন্টি পাচ্ছেন, পুটিং ওয়ারেন্টি পাচ্ছেন হচ্ছে 1 বছরে।
একেবারে ধামাকা ভাই।
তবে দর্শক বন্ধুদের আমি একটু বলবো যে আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব কষ্টের টাকা দিয়ে যেহেতু কিনবেন, এটার মধ্যে আপনারা স্টিলের খুন্তি দিয়ে ঘষা মাজা করবেন না, তাহলে কিন্তু লংজিভিটিটা কম হবে।
জি ভাই, স্টিলের খুন্তি ইউজ করা যায় বা লংজিভিটি কমে যাবে।
করা যায় কিন্তু মানে কম সময়ের মধ্যে নষ্ট, মানে দ্রুত নষ্ট হয়ে যাবে।
জি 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 জি,
আর কাঠেরটা করলে কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে অনেক দিন করতে পারবে।
5-7 বছর 10 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে পাশাপাশি আচ্ছা ফ্রাই প্যান আছে, দেখেন অনেকে সিঙ্গেল ফ্রাই প্যান দরকার হয়, ঠিক আছে।
আর এখানে আমরা দুটো ফ্রাই প্যান রাখছি, অনেকে সিঙ্গেল ফ্রাই প্যান চান। জি, তো ডাক্তার সহ ফ্রাই প্যান রাখছি ভাই, আমার বড় সাইজের ফ্রাই প্যান 28 সিএম, 28 সিএম ঢাকনা সহ 28 সিএম ফ্রাই প্যান, আপনার এক ফোঁটা তেল লাগবে না ভাইয়া, এক ফোঁটা তেল লাগবে না।
আচ্ছা, কত? 28 সিএম, ঠিক আছে। দেখেন ঢাকনা সহ 28 সিএম, এটা তো কিয়ামেরই। আচ্ছা আচ্ছা, চাইলে তেল ছাড়া ডিম ভাজাভাজি করতে পারবেন, ঠিক আছে।
জি, আর এখানে একটা কথা বলে দিই ভাই, এই 7 পিস সেটটা কিন্তু আপনার ডাবল প্লেট দেওয়া, আপনি আল্লাহর দুনিয়া সব চুলায় এটা ইউজ করতে পারবেন, যে কোনো চুলায়, যে কোনো চুলায় ভাইয়া, ঠিক আছে?
ডাবল প্লেট, ওকে ওকে ওকে, যে কোনো চুলায় চলবে। আচ্ছা ঠিক আছে। তো পাশাপাশি আরেকটা, এটা কত?
এটা 28 সিএম ফ্রাই প্যান ভাইয়া, ঢাকনা সহ দাম হচ্ছে মাত্র 1600 টাকা, ঢাকনা সহ 28 সিএম।
28 সিএম ফ্রাই প্যান প্রাইস কত? 1600 টাকা, ঢাকনা সহ। 28 সিএম। এরপর 26 সিএম, একটু ছোটটা যাদের দরকার হয় ছোটটা আছে
তারপর হচ্ছে ভাইয়া 26 সিএম, 26 সিএম, 26 সিএম এর দাম হচ্ছে ভাই ঢাকনা সহ মাত্র 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, 24 সিএম, ওকে, ঢাকনা সহ পাবেন কিন্তু।
তারপরে 24 সিএম, 24 সিএম ঢাকনা সহ, ঢাকনা সহ দাম হচ্ছে ভাইয়া মাত্র 1200 টাকা।
আচ্ছা, সিঙ্গেল ফ্রাই প্যান যারা নিতে চান এই তিনটা সাইজের হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
জি, আর এখানে আমরা তাওয়া রাখছি দুইটা সাইজের,
এরপর রয়েছে অনেকের দরকার হয় রুটি, সকালে কিন্তু প্রয়োজন হয় রুটি ভাজার জন্য, কার্ভ করা আছে,
শুধু রুটি না ভাই, এটা রুটি, পরোটা, মাছ, ডিম বা পাটিসাপটা পিঠা, জি সব ধরনের কাজ এটার ভিতরে করা যায়।
সব ধরনের কাজই করতে পারেন। যেহেতু কার্ভ করা আছে, ছোটখাটো চাইলে আপনারা অল্প অল্প মাছগুলো ভুনা করতে পারবেন, রান্না বান্না করতে পারবেন, সব ধরনের আইটেম করতে পারবেন।
জি জি জি
তো এটা কি কি সাইজের আছে ভাইয়া?
জি, সাইজ ভাই দুইটা, 28 আর হলো 26।
28 সিএম, আরেকটা হচ্ছে 26 সিএম।
জি, 26 সিএম, 28 সিএম হচ্ছে ভাইয়া মাত্র 1200 টাকা।
28 সিএম প্রাইসটা কত হবে? 1200 টাকা।
জি, আর 26 সিএম হচ্ছে মাত্র 1100 টাকা।
আর 26 সিএম। আচ্ছা ঠিক আছে জুবাইর ভাই, আমরা এইগুলো যারা দর্শকরা অনলাইনে নিবে তারা কিভাবে অর্ডার করতে পারবে?
যারা অবশ্যই নিবেন তারা অবশ্যই দেখে নিবেন, এই রিপিট টিপিটগুলো অবশ্যই আপনারা খেয়াল করে দেখে নেবেন।
অবশ্যই অবশ্যই।
এখানে উল্টাপাল্টা বলার কিছু নাই, আপনার কষ্টের টাকা দিয়ে প্রোডাক্ট আপনি নেবেন, তো ঠকার কিছুই নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
অবশ্যই সবাই খেয়াল করে দেখে নেবেন ইনশাআল্লাহ।
তো এখন
তো
অ্যাডভান্স করতে হবে কত?
ভাই মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
200 টাকা অ্যাডভান্স করে।
আমি ঠিকানাটা বলে দিচ্ছি। জি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি।
আচ্ছা অবশ্যই। আচ্ছা
আমাদের এখানে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন তারা অবশ্যই আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, প্রোডাক্টের কালার চাবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম 4টা কালার আছে, যার যেটা লাগবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঘরে বসে মাল দিবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
হুম আচ্ছা, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারেন।
জি।
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে বাইরের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।